আসসালামু আলাইকুম। আমরা লুকায়িত অবস্থায় আছি, মাস্ক পরা ছিলাম, এই যে মাস্ক আমার হাতে, ল্যাপটপে ভিডিও আপলোড হচ্ছে। আমি ক্যাশ হান্টের ভিডিও করব, মানে কোথায় লুকায়িত অবস্থায় থাকতেছি সেখানেই চিনে ফেলতেছে। লোকেশন চেঞ্জ করতে করতে আমাদের অবস্থা খুবই খারাপ। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বেগমগঞ্জ, নোয়াখালী, এটা একটু দেখান, ভালো করে দেখান। এখানে বর্তমানে আমরা লুকায়িত অবস্থায় আছি। এদিকে দেখান একটু, এই যে জানুয়ারির 10 তারিখ 3টা PM, ঠিক আছে। আমরা ভিডিওটা শিডিউল দিয়ে দিচ্ছি 3টা বাজে, এটা এখন সময় বাজে 2টা 35, ঠিক আছে, 2টা 35। এই যে শিডিউল অটোমেটিক 3টা বাজে ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। তো রিয়ান ভাই, আপনি তাহলে আর 5 মিনিট 10 মিনিট বাকি আছে, 10-15 মিনিট বাকি আছে, আপনি তাহলে অন the স্পটে চলে যাবেন, স্কুলের সামনে চলে যাবেন।
চলে যাব। অলরেডি ভিডিও পাবলিশ হয়ে গেছে। এখন আমি বসে আছি, দেখা যাক কোন বিজয়ী আমার সামনে এসে টাকাটা পায়।
কিন্তু অলরেডি আমরা 5 মিনিট অতিক্রম করছি, এখনো পর্যন্ত কেউ আসে নাই। আমি এখানে একটা পিলারের পেছনে লুকায়িত অবস্থায় আছি।
দাঁড়ান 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 দাঁড়ান, আছে ভাই আছে।
ভাইয়া কই?
আপনি কেমনে জানলেন যে এখানে টাকা আছে?
আমি এখন শুয়ে হবে মানে মোবাইল দেখতেছি, নামাজ পড়িয়ে শুয়ে মোবাইল দেখতেছি ফেসবুকে দেখি।
হ্যাঁ, এই তো আপনার মোজাহার ভাই, আপনার মোজাহার ভাই।
ভালো আছেন?
ভাই হেলমেটটা খুলেন
হেলমেট কই খুলে হেলমেটটা রাখো।
আমি অনেক আপনার ভিডিও।
ভাই, টাকাটা বুঝে পাইছেন?
জি ভাই,
আপনি টাকাটা গুনেন।
একটু করে দেখুন।
1, কোথায় মারছেন ভাই?
ভাইয়া আমি এখানে সেলম্যানের কাজ করি আর এই রোটে পাই গেছে কেউ।
অনুভূতি কি কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে আপনার, বিশেষ করে টাকার চেয়েও আপনাকে ভাই অনেক ভালো লাগতেছে আমার।
আচ্ছা, এখন 15,000 টাকা, 15,000 টাকা আপনি ক্যাশ হান্টে বিজয়ী হয়েছেন। জানুয়ারি মাসের আমাদের প্রথম নোয়াখালীর বিজয়ী হচ্ছে উনি। আমাদের ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করবেন, বেশি করে লাইক করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের ভিডিও আমরা বেশি করে করতে পারি। আসসালামু আলাইকুম।